সুন্দর একটি অ্যালবিনো, মাশাআল্লাহ। দুই হাজার পঁচিশ কুরবানি, মাশাআল্লাহ খুবই সুন্দর, দেখার মতো, খুবই সুন্দর। এদিকে তাদের গরু মাশাআল্লাহ হাসা। আমরা ওদিকে ওদিকে হাসা গরু আছে। পঁচিশ কুরবানি গরুর কালেকশন মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে এদিকে হাসা মাশাআল্লাহ খুবই সুন্দর দেখার মতো, ছোট সাইজের গরু। এই যে দেশি গরু, সব দেশি, বেশিরভাগই দেশি গরু। অস্ট্রাল মাশাআল্লাহ। সব গরু এখন বিশ্রাম নিচ্ছে মাশাআল্লাহ, খুবই সুন্দর দেখায় আপনাদেরকে হাসা। আর এদিকে তাদের বড় বড় শাহিওয়াল গরু মাশাআল্লাহ, ও সেরকম দেখার মতো, দেখার মতো বড় বড় সাইজের গরু। দুই হাজার পঁচিশ কুরবানি গরু, নুরাল নুরাল ফালাক, সেরকম সুন্দর সুন্দর মাশাআল্লাহ। এই যে তাদের বাচ্চা দুই হাজার ছাব্বিশ কুরবানির গরু, এগুলো হচ্ছে এগুলো হচ্ছে তাদের দুই হাজার ছাব্বিশ কুরবানি গরু। আমরা দেখি এই সাইডে তাদের ইন্ডিয়ান বলদ হেভি ওয়েটের মাশাআল্লাহ, একটা হাইট প্রায় সত্তর ইঞ্চি হাইট আছে ইন্ডিয়ান বলদটার। এটা এখনো রেডি হয় নাই, ইনশাল্লাহ পঁচিশ কুরবানির মধ্যে রেডি হয়ে যাবে। আর এদিকে আছে তাদের অ্যালবিনো, খুবই পাগলা, ভয়ঙ্কর লেভেলের। এই যে দেখেন, খুবই অ্যাংরি অ্যালবিনো বাফেলো। ও কি আহেন এলান লাইভ শেষ করে দিলাম, আহেন আলা চলেন মা।
কি কর ভাই? আনাস।
হ্যাঁ, এখন এতক্ষণ এখন আমি কইতাছি তখন তখন কন না এতক্ষণ এখন ওইসে এখন খাইছে এখন।